এই ভিডিওতে আমরা Ssc cgl 2025-এর Dates, যেটা এখন আমাদের কাছে জানা নেই, তো সেই ডেট কী হতে পারে সেই নিয়ে একটা আলোচনা করব। তার সঙ্গে মক স্ট্র্যাটেজি, কী target Score থাকা উচিত। আমাদের যে ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট তারা তো বাইরে গিয়ে পরীক্ষা দিয়েছে আগেরবার 90% প্রায়, মানে 70-80% তো হবেই। তো তাদের কি এখনও বাইরে যেতে হবে, নতুন ভেন্ডর কি আসবে, পুরনো যে ভেন্ডার ছিল তাকে ক্যান্সেল করা হবে, এই পুরোটা নিয়ে আলোচনা হবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। ওকে, দেখো তোমরা যেমন দেখতে পেরেছো যে জিকেতে কিন্তু একটা বিশাল শিফট হয়েছে। আগে যেমন ডাইরেক্ট কোশ্চেন করতো, এখন কিন্তু ডাইরেক্ট কোশ্চেন হয়নি, প্রায় মেন্সের মতো জিকে হয়েছে এবং 25টার মধ্যে হয়তো 8টা 9টা কোশ্চেন ডাইরেক্ট, বাকি পুরোটাই স্টেটমেন্ট বেসড এসছে। তো এই যে স্টেটমেন্ট বেসড জিকে, সেগুলো করার জন্য তোমাকে কিন্তু থরলি পড়া দরকার এবং তার জন্য এনসিইআরটি এমসিকিউ এটা তুমি দেখতে পারো। এনসিইআরটি থেকে যে কোশ্চেনগুলো, এনসিইআরটি ক্রাক্স বলতে পারি আমরা, কিরণ পাবলিশার্সের, সেটা ওরা প্রকাশিত করেছে। এটা পুরনো বই, এটা আগে কোনোদিন রিকমেন্ড করিনি, যেহেতু এখন এই ধরনের কোশ্চেন আসছে তাই এই বইটা এখন তোমাদের জন্য খুব ভালো হবে। এখানে কিন্তু পুরো এনসিইআরটি 6 থেকে 12 কভার করে দেওয়া আছে, 3400-রও বেশি এমসিকিউ আছে পুরো। তারপর তোমার মডারেট থেকে জিকে কোশ্চেন আছে, মডারেট থেকে হার্ড কোশ্চেন, যেগুলো লেন্দি কোশ্চেন সেগুলো কিন্তু এখানে আছে। বইয়ে খুব ভালো এক্সপ্লেনেশন করে দেওয়া আছে, এই বইটা হাইলি তোমাদের জন্য রিকমেন্ডেড। ওকে, আর এর সঙ্গে কিছু যেগুলো নতুন যা যা অ্যাডিশন হবে সেগুলোর পিডিএফও তুমি এদের ওয়েবসাইটে ফ্রিতে পেয়ে যাবে। আরও অনেক সলিউশন এদের যে ইউটিউব চ্যানেল আছে কিরণ একাডেমি, সেখানে কিরণ লার্নার্স একাডেমি, সেখানে কিন্তু তুমি পেয়ে যাবে। বইয়ের ডেসক্রিপশানে বইটার লিঙ্ক দেওয়া থাকবে, তুমি ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো। দেখো ফার্স্ট এনটিপিসি ইউজি আমাদেরকে বুঝতে হবে আছে 9 সেপ্টেম্বর অবধি। তাহলে 9 সেপ্টেম্বর অবধি এনটিপিসি ইউজি আছে এবং যখন এই দুটো ডেট ক্ল্যাশ হয়, যারা আমার কাছে পড়ো বা কিছু মানে যারা আমার কাছে থাকো তারা জানবে যে আমি বলেছিলাম যে দুটো পরীক্ষা একসঙ্গে কী করে করাবে, মানে এটা করা সম্ভব না। সেই হিসেবে আমাকে যখন আমার এমনি ছাত্ররা জিজ্ঞাসা করেছিল যে এনটিপিসি ডেট কবে, আমি বলেছিলাম এখন যেহেতু দিতে পারিনি তাহলে এনটিপিসি কিন্তু নিশ্চয়ই পিছিয়ে যাবে, কারণ এসএসসি পিছোবে না, এসএসসি ডেটটা অনেক আগে দিয়ে দিয়েছে। যেই এমন ডেট দিল যে দুটো ক্ল্যাশ করে গেল, আমি ভাবলাম এত ক্যাপাসিটি কোথায় যে দুটো পরীক্ষা যেখানে ওখানে 50 লাখ এখানে 30 লাখ ছেলেমেয়েরা পরীক্ষা দেবে একসঙ্গে করাবে, এবং দেখো সেটা কিন্তু হলো না, পিছিয়ে গেল। তো এবার সেটা যেভাবেই হোক পিছিয়ে গেছে। তো এনটিপিসি 9 তারিখ অবধি আছে। এসএসসি যতই লিখে দিক আমরা ফার্স্ট উইকে এক্সাম করব, আমার মনে হয় না যে 90% চান্স আছে যে 9 তারিখের আগে কোনো পরীক্ষা হবে না, যা হবে 9 তারিখের পরেই হবে। ওকে, এটা আমার মনে হয় এবং এটাই হয়তো সত্যি হবে। তাহলে সেকেন্ড উইক থেকে তুমি পরীক্ষা দেখতে পারো, 9-এর পরে 10, 1 2 3 দিন যদি টাইম দিয়ে দিই, 10 11 12 3 দিন ধরো টাইম দিলাম, তো তারপর থেকে 13 14 তারিখ থেকে যদি শনি রবিবার না হয় তো ওই তারিখ থেকে পরীক্ষাটা হতে পারে। আর পরীক্ষা হতে এসএসসি 13 থেকে 14 দিন টাইম লাগবে, তার চেয়ে বেশি হবে না। তার মানে সেকেন্ড উইক থেকে শুরু করে ফোর্থ উইক মানে সেপ্টেম্বরের শেষের মধ্যে করে নেবে। তুমি 14 থেকে 14 থেকে 29 ধরতে পারো, 14 থেকে 29 বা 14 থেকে 30, এইরকম একটা ডেট। 14তে অনেক দিন, 9 তারিখ থেকে 5 দিন হয়ে যাচ্ছে। এসএসসি চাইবে আগে আগে করতে, কারণ এরপরে কিন্তু পরপর পরপর পরীক্ষার শিডিউল আছে, CGL, CHSL, MTS, একটা পিছিয়ে গেলে পুরোটাই ক্যালেন্ডার পিছিয়ে যাবে, এটা এসএসসি চাইবে না। ওকে, তো এই ডেট ভেবে তোমরা প্রিপারেশন শুরু করো। দেখো এটা আমাদের Telegram channel Score Booster AB, এখানে 2.9 দেখতে পাচ্ছ, কিন্তু বর্তমানে 3.3 হয়ে গেছে, এর থেকে 400 জন বেশি। এবং আমার মনে হয় যে বাংলায় মানে বাংলার ছাত্রদের নিয়ে একদম শুধুমাত্র সেন্ট্রালের ডেডিকেটেড টেলিগ্রাম চ্যানেল হয়তো সবচেয়ে বড় এটাই। একইভাবে এটাও আমাদের গ্রুপ, এখানেও এখন 2200-300 মেম্বার জয়েন করে গেছে, তোমরাও জয়েন করো, দুটোই তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। ওকে, আচ্ছা এবার দেখো এগেন আউটসাইড WBS। আগে যখন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলা হয়েছিল, চেয়ারম্যান মানে এখানে ইয়ারের, তখন তারা বলেছিল তাদের কাছে 600 থেকে 700 জনের পরীক্ষা করানোর ক্যাপাসিটি আছে। কিন্তু আমার যা মনে হয় ওয়েস্ট বেঙ্গলে একদিনে 5000 থেকে 6000 বা এইরকম একটা ফিগারের ছেলেমেয়েরা পরীক্ষা দেয়। তো কিছু নতুন ল্যাব অ্যাড হবে, এটা তো তুমি ধরেই রাখো, কিছু নতুন ল্যাব অ্যাড হবে, যার ফলে মানে হাইয়েস্ট যদি ইনক্রিজও হয় 2000-এর বেশি আমার মনে হয় না যে যাবে। মানে যদি টিসিএসের ওই বড় জায়গাটাকে ক্যাপচার না করা হয়, যেমন কল্যাণীতে যে টিসিএসের সেন্টারটা আছে, এইরকম বড় বড় সেন্টারগুলোকে যদি ক্যাপচার না করা হয় তাহলে কিন্তু 2000-এর বেশি একদিনে পরীক্ষা করানো প্রায় মুশকিল। তাই আবারও হয়তো বাইরেই পরীক্ষা দিতে যেতে হবে ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটদের। যেভাবে দেখো, এটা অনেকে ভুল বলতে পারো, কিন্তু যেভাবে আমার কাছে খবর যে ওরা সিট অ্যালোকেশন এইভাবে করছে, পিডব্লিউডিকে আগে প্রিফারেন্স দেওয়া হচ্ছে, ম্যারিড ফিমেলস, তারপরে মেল একদম শেষে, ওদের নিয়ে কোনো ভাবনা চিন্তা হয় না। এবার অনেকে বলতে পারো আমি পিডব্লিউডি ক্যান্ডিডেট, তাও আমাকে বাইরে যেতে হচ্ছে, কিন্তু দেখো আমার কাছে যা খবর আমি সেই হিসেবে তোমাদেরকে বললাম যে এইভাবে ওরা প্রিফারেন্স দেওয়ার চেষ্টা করছে। ওকে, অ্যাটেম্প্ট লেস মক। এখন কি হয়েছে, আমাদের কিন্তু একটাই পরীক্ষা হয়েছে, মানে দুটো পরীক্ষা হয়েছে, কোনোটারই অ্যান্সার কি আসেনি। তাহলে যারা গেছিল তাদের কথার মাধ্যমে পুরোটা হচ্ছে। আর এক্সাম পেপারটা এমনই ছিল, পুরোপুরি মনে করা কিন্তু মুশকিল, কারণ বেশ কঠিন ছিল এক্সাম পেপার, সেখানে সবার মাথা ঘাবড়েছে এবং পুরোপুরি মনে করা মুশকিল। সেই জন্য কী হয়েছে, অনেক ইরেলিভেন্ট মক কিন্তু বাজারে দেওয়া হচ্ছে, যে কঠিনের নামে হয়তো অনেক কঠিন দেওয়া হয়ে গেল, যেটা হয়তো আসবে না। আচ্ছা, তারপর সিলেকশন ফেজ হয়েছে, যার কিন্তু মেন্স নেই, তো সেই হিসেবেও কঠিন হতে পারে। এইভাবে কিন্তু অনেক ইরেলিভেন্ট মক আসছে। তো আমি বলবো মক কম দাও, তুলনামূলকভাবে ডেলি একটা মক দেওয়ার কোনো দরকার নেই। তার চেয়ে তুমি যেটা করো, নতুন যে টপিকগুলো এসছে সেগুলো তুমি শেষ করতে পারো। এবার সেখানেও একটা জিনিস আছে, এখানেও তুমি কতটা পড়বে, কারণ স্ট্যাটিস্টিক্সে যে পার্টগুলো দিয়েছে সেটা আসলে সিলেবাসে লেখাই নেই, সিলেবাসে তো ভ্যারিয়েন্স অব্দি লেখানো আছে, আমিও ভ্যারিয়েন্স অব্দি আগে করিয়েছিলাম। তো এবার যেটা অ্যানালিটিক্যাল রিজনিং যেটা আছে, স্ট্যাটিস্টিক্স, এই চ্যাপ্টারগুলো আমি তোমাদের ইউটিউবে করিয়ে দেবো। 20 তারিখের পরে এগুলো আপলোড করা হবে, পেডে করানো হয়ে গেছে, সেগুলোই তোমাদেরকে 20 তারিখের পর আমি দিয়ে দেবো। ওকে, এটা আমার তরফ থেকে তোমাদের জন্য থাকবে, এটার জন্য তুমি বাইরে না দেখলেও পারো। ওকে, নতুন যা যা টপিক আছে আমি করিয়ে দেবো তোমাদেরকে। এখন আমার একটুখানি মেডিকেল এমার্জেন্সি আছে ফ্যামিলিতে, তো সেটা আগে সামলে নিই, তারপর আমি তোমাদেরকে এগুলো প্রোভাইড করে দেবো। আর ফোকাস অন পার্সেন্টাইল, নতুন মক অনেক নাম্বার কমে গেছে, কারণ 100 আসছে, 50 আসছে, সরি 50 বলছেন, 95 আসছে, 90 আসছে। তো মার্কসের ওপর ফোকাস না করে লাস্ট ভিডিওতে আমি যেমন বলেছিলাম তোমাদের পার্সেন্টাইলের উপর ফোকাস করো, যে পার্সেন্টাইল যেন 85 থাকে, এই জিনিসটা তোমরা দেখো। তো এইগুলোই নতুন তোমাদেরকে বলা ছিল আমার, এবং তোমাদেরকে এটা বলে দিলাম।
আশা করি এটা তোমাদের সামনের প্রিপারেশনে ভালো হবে পরীক্ষার জন্য। আর এক মাসের কিন্তু বেশি টাইম পড়ে নেই, একদম এক মাস আছে। তা যে টাইমটা এক্সট্রা পেয়েছো সেটা নষ্ট করো না, সেটা কাজে লাগাও। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।